যদি হাই কোয়ালিটি কাপড় দিয়ে আমাকে কাফন করো, পৃথিবীর মানুষ বলবে আমিরুল মুমিনিন হয়েছে খলিফা হওয়ার কারণে দামি কাপড় নিয়ে আসে কবরে চলে গেল। আর যদি একদম নিম কোয়ালিটির কাপড় দিয়ে যদি আমাকে দাফন করো, কাফন করো, তাহলে মানুষ বলবে যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর মালিক, কিন্তু তার ভাগ্যে একেবারে নিম কাপড় জুটেছে, ভালো একটা কাপড় জুটলো না। এই কথা যেন বলতে না পারে। হুকুমাত কায়েম করতে যাওয়া হয়, সমাজে যারা স্বাধীনভাবে চলাচল করে, যারা কোরআন হাদিসের বাহিরে চলতে চায়, তাহারা এটা সমর্থন করতে চায় না। কথা বলেন ঠিক না?
ঠিক।
যে যদি ইসলামী সমাজ বিনির্মাণ হয়, ইসলামী সমাজ কায়েম হয়, তাহলে তো আমরা অন্যায় করতে পারবো না, আমরা স্বাধীনভাবে চলতে পারবো না, আমরা নামাজ ছেড়ে দিয়ে চলতে পারবো না, আমরা ইচ্ছা মতো চলতে পারবো না, আমরা সুদ ঘুষ প্রচলিত চালু রাখতে পারবো না। এই যে বিষয়, মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা সফের ভিতরে ঘোষণা করলেন যে যারা ঈমান এনেছো, আল্লাহ তাআলা ঈমানদারদেরকেই টার্গেট করে বললেন, যারা ঈমান এনেছো, আমি তোমাদেরকে কি ওই সব ব্যবসায়ের কথা বলবো যা তোমাদেরকে কষ্টদায়ক আযাব থেকে বাঁচাবে? আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যারা ঈমান এনেছো, আমি কি তোমাদেরকে সেই ব্যবসায়ের কথা বলবো যা তোমাদেরকে কষ্টদায়ক আযাব থেকে কি করবে? বাঁচাবে। তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে ঈমান আনো এবং তোমাদের জান ও মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করো। এটা কার হুকুম?
আল্লাহর।
আল্লাহর হুকুম। জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটাই তোমাদের জন্য অত্যন্ত ভালো, তোমরা যদি তা জানো। এটাই তোমাদের জন্য কি ভালো, অত্যন্ত ভালো। কিন্তু আমরা সেই ইসলামী সমাজ বিনির্মাণে আমরা অনেক কার্পণ্যতা করি। কথা বলেন ঠিক না?
ঠিক।
ইসলামী সমাজ যদি বিনির্মাণ হয়ে যায়, ধীরে ধীরে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ যখন ইসলামী সমাজ কায়েম হবে, ওই সমাজ থেকে যে সমস্ত ছেলেরা শিক্ষা গ্রহণ, শিক্ষাগত যোগ্যতা অর্জন করবে, তাহারা যেখানে যাবে সেখানেই ইসলামী স্টেট কায়েম করবে। কথা বলেন ঠিক না?
ঠিক।
কিন্তু সবার আগে কি করতে হবে? ইসলামী সমাজ কায়েম করতে হবে, গঠন করতে হবে। আর ইসলামী সমাজ গঠন করতে হলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া যে বিধানগুলি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া যে বিধানগুলি রয়েছে, এগুলি আমাদের বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি চেষ্টা সাধনা করবে, যে ব্যক্তি চেষ্টা সাধনা করবে সে তা তার নিজের ভালোর জন্যই করবে। কথা বলছি, যে চেষ্টা করবে সাধনা করবে সে তার কিসের জন্য করবে? তার ভালোর জন্যই করবে। আল্লাহ তাআলা বলছেন যে তার ভালোর জন্য সে করবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় গোটা সৃষ্টি জগতে, গোটা কিসে সৃষ্টি জগতে কারো কাছে আল্লাহ তাআলার কোনো ঠেকা নাই। আছে বলেন?
না।
আল্লাহ তাআলা কারো কাছে ঠেকা আছে?
না।
ঠেকা নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে বান্দারা আমার কাছে ঠিকই ঠেকা।
ঠিক।
কি বলেন, ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য আমাদের চেষ্টা সাধনা চালাতে হবে। চেষ্টা সাধনা এই জন্য করতে হবে যাতে করে আমাদের নিজেদেরই ভালো হয়, নিজেদের আমল যেন ভালো হয়, নিজেদের জীবন যেন সুন্দর হয়, আমল যেন সুন্দর হয়, আর ওই আমলের দ্বারা যেন আমরা কিয়ামতের ময়দানে পরম সুখের জায়গা জান্নাতের অধিকারী আমরা হয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। এটাই তো লক্ষ্যবস্তু।
ঠিক।
আমরা দুনিয়াতে যা কিছু করি আমাদের মূল লক্ষ্যবস্তু কিন্তু একটাই, নাকি বলেন ভিন্ন কিছু আছে?
একটাই। ঠিক। না।
লক্ষ্যবস্তু মূল একটাই, জান্নাত। লক্ষ্যবস্তু কোনটা? জান্নাত। তাহলে জান্নাতে যেতে হলে অবশ্যই আমাদেরকে সেই কাজগুলি করতে হবে, নাকি বলেন?
ঠিক।
আমরা নিজেদেরকে আজ বর্তমান জাহির করে বেড়াই, নিজেদের কাজগুলি আমরা জাহির করি, নিজেদের আমলগুলি জাহির করি, নিজেদের ক্ষমতাগুলি জাহির করি। এগুলো কিন্তু আসলে জাহির করার বিষয় নয়, কি বলেন, ঠিক না ঠিক? জাহির করা যাবে না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনেরা তারা কখনো নিজেদের আমল জাহির করতেন না, নিজেদের কথা কখনো জাহির করতেন না, ঠিক না বেঠিক?
ঠিক।
তারা সব সময় ছোট হয়ে চলতেন, সব সময় নম্র ভদ্র সুরে চলার চেষ্টা করতেন। কিন্তু যদি ইসলাম তখনই আক্রমণ করে যখন আক্রান্ত হয়ে যায়, আক্রান্ত হওয়ার আগ পর্যন্ত আক্রমণ করা যাবে না, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমরা তো আক্রমণ হওয়ার আগেই আক্রান্ত করি। তাহলে অবশ্যই আমরা ইসলামের বিধিবিধান মতো কাজ করছি না।
করি না।
ইসলাম আক্রান্ত করতে জায়েজ করেছেন, কিন্তু আক্রান্ত হলে আক্রমণ করো, আক্রান্ত হওয়ার আগেই তো আর আক্রমণ করা যাবে না, নাকি বলে?
ঠিক।
সময় খুবই কম। এই প্রসঙ্গে মনে পড়ে গেল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। ওমর ফারুক আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা, অর্ধ জাহানের বাদশা, অর্ধ পৃথিবীর বাদশা।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তিনি আপনার তার ইন্তেকালের আগে তার সন্তান আব্দুল্লাহকে ডেকে বলল, হে আমার ছেলে আব্দুল্লাহ, তোমার কাছে আমার একটা দাবি আছে। কি দাবি? সেটা হলো, আমি যখন ইন্তেকাল করব, আমার ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম যে কাজটা করবা, সর্বপ্রথম তুমি যে কাজটা করবা, সবার আগে আমার চক্ষু দুইটাকে বন্ধ করে দিবা। কি বন্ধ করে দিবা?
চক্ষু।
চক্ষু দুইটা বন্ধ করে দিবা। এরপরে আমাকে ডান দিকে শোয়াই দিবা। চক্ষু এই জন্য বন্ধ করবা, আমার ইন্তেকালের সময় যদি আমার জান যদি ভালোভাবে বাহির হয় তাহলে তো চক্ষু ভালো হয়ে থাকবে, আর যদি নষ্টভাবে বাহির হয় আমার চোখের যে কি অবস্থা হবে আমার তো জানা নাই। এত ভয় করতে আমার চক্ষুটা বন্ধ করে দিবা। মানুষ যখন ইন্তেকাল করে, সবার আগে মানুষ ইন্তেকাল করার সময় মালাকুল মউত এসে আগে ধরে পায়ে। কোথায় ধরে?
পায়ে।
পায়ে ধরে। পা থেকে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়। মৃত্যু পথযাত্রী যখন ধরা পড়ে আগে পা আটকে যায়, পায়ে আগে ধরে, এরপরে মৃত্যু যন্ত্রণা চক্ষু দিয়ে বের হয়ে যায়। কোথা দিয়ে বের হয়? চক্ষু দিয়ে বের হয়। আগে পায়ে এজন্য ধরে যাতে করে আল্লাহর বান্দা পালাতে না পারে, যাতে করে আল্লাহর বান্দা পালাতে না পারে। আর চক্ষু দিয়ে বের হয় এই কারণে যাতে করে সে মৃত্যুর যন্ত্রণা নিজের চোখেই দেখতে পারে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, সর্বপ্রথম আমার চক্ষুটা বন্ধ করে দিবা, যাতে করে পৃথিবীর মানুষ আমার চোখের দিকে তাকিয়ে আমার চোখের কোন অবস্থা হবে আমার জানা নাই। যদি চক্ষুটা বিকট আকারের হয়ে যায়, আর যদি সেই চক্ষু যদি মানুষ দেখে বলবে আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর বাদশা হওয়ার সত্ত্বেও তার মৃত্যু এমন ভাবে হয়েছে তার চেহারা বিকট হয়ে গিয়েছে, বলবে কি না? আমার চক্ষুটাকে বন্ধ করবা তাজা তাজা থাকতে, এরপরে আমাকে ডান দিকে শোয়াই দিবা, আমার মাথাটাকে কিবলার দিকে করে দিবা।
হুম।
এরপরে 3 নাম্বার বললেন যে আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে আমার জন্য মাঝারি ধরনের কাপড় দিয়া কাফনের ব্যবস্থা করবা। কি ধরন?
মাঝারি।
মাঝারি ধরন, একেবারে হাই কোয়ালিটিও নয়, একেবারে লো কোয়ালিটিও নয়। যদি হাই কোয়ালিটি কাপড় দিয়ে আমাকে কাফন করো, পৃথিবীর মানুষ বলবে আমিরুল মুমিনিন হয়েছে খলিফা হওয়ার কারণে দামি কাপড় নিয়ে সে কবরে চলে গেল। আর যদি একদম নিম কোয়ালিটির কাপড় দিয়ে যদি আমাকে দাফন করো, কাফন করো, তাহলে মানুষ বলবে যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর মালিক, কিন্তু তার ভাগ্যে একেবারে নিম কাপড় জুটেছে, ভালো একটা কাপড় জুটলো না।
এই কথা যেন বলতে না পারে। যদি আমি আল্লাহ তাআলার কাছে ভালো হই, কার কাছে? আমরা ভালো হওয়ার চেষ্টা করি কার কাছে?
আল্লাহর কাছে।
কি করি? আমরা ভালো হওয়ার চেষ্টা করি নেতার কাছে, ঠিক না ভাই? ঠিক কিনা? মানুষের কাছে। নিজের বাবা রাইখা বাপ থুইয়া নেতার পাশে ছবি তুইলা সেলফি ছাড়ে আর বলে আমার প্রিয় অভিভাবক। ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
বাবার পরিচয় দেয় না, নেতার পাশে সেলফি উঠে কি বলে? আমার প্রিয় অভিভাবক। যে জন্ম দিল তাকে অভিভাবক হিসাবে মানে না, অথচ নেতাকে বলে আমার প্রিয় অভিভাবক। এই জাতীয় সন্তানেরা বেয়াদব হবে না হবে কারা বলেন?
ঠিক।
এরা বেয়াদব হবে না হবে কারা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ডেকে বললেন, আমি যদি আল্লাহ তাআলার কাছে ভালো হই, যদি প্রিয় পাত্র হই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই যেই কাপড় দিয়ে আমাকে কাফন করবা, এর চাইতে উত্তম কাপড়ের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবে। পাওনা কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এরপরে বললেন, হে আমার সন্তান, আমি যখন ইন্তেকাল করব, আমার কবর খনন করবা মাঝারি সাইজের, একেবারে বড় না একেবারে ছোট না। যদি একেবারে বড় করো, মানুষ বলবে বাদশাহ হয়েছে দেখে কবর বড় করছে। আবার যদি ছোট করো, তাহলে বলবে বাদশাহ হওয়ার পরেও কবরের জায়গা কম হয়ে গেছে, কবরের জায়গা পেল না, এগুলো মানুষ বলবে। অতএব আমার জন্য মাঝারি সাইজের কবর খনন করবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমি প্রিয় পাত্র হয়ে যাই, আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় পাত্র হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমার দৃষ্টি সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দিবে।
সুবহানাল্লাহ।